তো নার্স বললে উঠলো, ডাক দিলাম, রাত 3টে বাজে, আমার মনে করেন এখন আমার ওয়াইফ ডেলিভারি হবে, আমি ডাকতে গেছি, বলছে ডেলিভারি হওয়ার সময় পাই নাই।
বরিশালে যারা আছে এরা অনেকেই ভুক্তভোগী।
কর্মরত যারা আছে এদের কাছে তো আমরা যেতেই পারি না, কথা বললে মনে করেন তারা রাগ হয়ে ওঠে।
আমাদের বরিশালে শেরেবাংলা হাসপাতালের সামনে যে আকারে প্যাথোলজি আছে, বাংলাদেশে কোথাও এরকম প্যাথোলজির ব্যবসা নাই। এখানে প্যাথোলজির যে লোকজন আছে তারা আন্দোলনের সাথে তো অবশ্যই তারা যে না আমাদের সংযুক্ত থাকবে না, কারণ উন্নত মানের চিকিৎসা যদি আমাদের শেরেবাংলা মেডিকেলে হয় তাহলে তো প্যাথোলজিতে কেউ যাবে না রুগী নিয়ে। অবশ্যই এখানে তো ডাক্তাররা, এখানে ডাক্তারদের যদি ট্রিটমেন্টের জন্য যায়, ডাক্তার লিখে দেয় যে এই ট্রিটমেন্টটা, এই পরীক্ষাটা অমুক প্যাথোলজির থেকে নিয়ে আসেন, ঠিক আছে। এখানে আমি মনে করি প্যাথোলজিতে যারা চাকরি করে তাদের তো কোনো সমস্যা না, কিন্তু আমি মনে করি যারা এই ব্যবসায় জড়িত আছে তাদের হয়তো কিছুটা হয়তো ক্ষতির মুখে পড়তে পারে যদি আমাদের শেরেবাংলা মেডিকেলে ভালো চিকিৎসা করা হয়।
হয়ে ওঠে, আসতেছি, ডাক্তার নাই, এভাবে মনে করেন ডিউটিরত অবস্থায় দেখি তো তারা বসা আছে, কথাবার্তা বলতেছে, তাদের কনফারেন্স চলতেছে, তারা কি মিটিং করে না কি না কি করে না করে, কিন্তু গেলে আমাদের কথার কোনো ভ্যালু নেই। মোবাইল টেপে এই মানে নিজেরা নিজের কথাবার্তা বলতেছে। আমি এখানে দীর্ঘদিন দোকানদারি করি, সে সূত্রে এদের ভালো মন্দ জানি। আবার দেখা যায় আমরা রাত্রে একটা পেশেন্ট আসছে, একটা গর্ভবতী ডেলিভারি একটা পেশেন্ট আসছে, রাত 3টে বাজে এমার্জেন্সি ওয়ার্ড গেছে, এখন আর ডেলিভারি হওয়ার সময় পায় না। এখন এরকম একটা মনে করেন আমার একটা নোংরা কথা বললে ওঠে, যেটা মনে করেন একটা বেদনা কষ্ট, যেটা যে ভাষাটা আসতে পারে একটা রিক্সাওয়ালার মুখ থেকে। এই মনে করেন ব্রাদার, কর্তব্যরত ব্রাদার, ওই নার্স ব্রাদার আর কি, ব্রাদার যারা ভর্তির সময় এরকম ব্যবহার আমার সাথে করে, আমার সাথে করছেও, তারা বিরক্ত বোধ করে। মানুষ গ্রাম দূর দূরান্ত থেকে অসহায় গরিব আসে সরকারি চিকিৎসা পাওয়ার জন্য, সরকারি সুবিধা পাওয়ার জন্য, সেখানে আরও ওই লাঞ্ছিত বেইজ্জতি, আরও মনে করেন হিংসাত্মক কথাবার্তা, আক্রমণাত্মক কথাবার্তার শিকার হয় এরা, আরও হয়রানির শিকার হয়। এখানে পেশেন্ট আছে, শেরেবাংলা মেডিকেলে পেশেন্ট আছে, হ্যাঁ নগদ ভর্তি পেশেন্ট আছে, হার্টের সমস্যা, ভর্তি এক সপ্তাহ যাবত হার্টে, এটা দীর্ঘদিন ধরে অসুস্থ।
কি এটা মনে করি আমি যে ভিন্ন মতের মানুষ, কারণ এই কথা যারা বলে, হ্যাঁ, এরা আমি মনে করি যে ভিন্ন মতের মানুষ। কারণ শেরেবাংলা মেডিকেলে যারা একবার আসছে, সে যেই হোক, যদি একবার আসে তাহলে সে বোঝে যে এখানে কীরকম চিকিৎসা হয়। সম্পূর্ণ পরীক্ষা নিরীক্ষা বাইরকুল থেকে করানো লাগে এবং ঔষধ বাইরকুল থেকে কেনা লাগে। অবশ্যই যদি আর মতের বাইরে কেউ যায় আমাদের এই যৌক্তিক আন্দোলনের বাইরে, তাহলে এটা মনে করি ভিন্ন মতের মানুষ। আসলে কি এই আন্দোলনটা প্রথম ভুক্তভোগী থেকে শুরু হয়েছে, তারপরে এক পর্যায়ে ছাত্র জনতা থেকে শুরু করে এখন ছাত্র জনতা, শ্রমিক এই আন্দোলনে সবাই এখন নেমে গেছে। আসলে কি এখানে যে আসছে তাদের সাথে আমাদের আন্দোলনকারীদের কোনো যুক্ত বা সংযুক্ত ছিল না। এই স্কুলের স্টুডেন্ট দুজন, তারা এখানে হয়তো ভুক্তভোগী ছিল, এজন্য আইসে এখানে অনশন করতেছে। আজকে 30 ঘন্টা, 30-32 ঘন্টার মতন হবে, হ্যাঁ, তারা অনশন করতেছে, দেখতেই পারতেছেন। যদি এই অনশন ব্যক্তিদের যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই এই স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য উপদেষ্টার জবাবদিহি করতে হবে। আসলে সন্তান বাবার যদি ভুল ধরে তাহলে একটু চড়াই হয়, কারণ সন্তান তো, তুই ছেলে আমার ভুল ধরলি, মানে জিনিসটা অল্পতে মানিয়ে নিতে খুব সময় লাগে আর কি। একটা যেটা মনে করি, যদি কেউ বরিশালের বাসিন্দা হয়ে থাকে তারা এই আন্দোলনে 100% মুভমেন্ট নিয়ে নামা উচিত। কারণ আমরা বরিশালবাসী, আমাদের বরিশাল বিভাগীয় একটি হাসপাতাল শেরেবাংলা মেডিকেল হাসপাতাল, এখানে সর্বোচ্চ চিকিৎসার জন্য।